Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আজকে একটা আলোচনা করব এখন ধান রোপণ করার সময়। তো এই ধান মরশুমে আপনারা কীভাবে চাষ করবেন? এখন কাদানের সময়, তো এই কাদানের সময়তে আপনারা কি Herbicide ইউজ করলে জমিতে ঘাস বের হবে না? দেখা যায় যে ধান চাষ করার পরে পরে 10 থেকে 15 দিনের পর দেখবেন জমিতে অনেক ঘাস বার হয়ে গেছে। তো সেই ঘাসটা যাতে বার না হয়, তো তার জন্য আপনারা কি ব্যবহার করবেন, কি কীটনাশক বা Herbicide ব্যবহার করবেন, আমি সেটাই সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। জমিতে ঘাস বার হলে আমাদের ধান ফসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়, ধানটা ঠিকভাবে রোপণ হয় না এবং ফলন কম হয়ে যায়। তো এবং সেই ধানটাকে ঠিকঠাক রাখার জন্য আমাদেরকে প্রথমত কাদানোর সময় একটা Herbicide ইউজ করতে হবে। তো সেই হার্বিসাইডটা হচ্ছে, তার নামটা হচ্ছে ট্যাগহিট। আপনারা অনেকে ইউজ করেছেন হয়তো। তো এই হচ্ছে ট্যাগহিট। এই ট্যাগহিট আপনারা কীভাবে ব্যবহার করবেন, প্রথমে বলে দিই আমি, এর টেকনিক্যালটা হচ্ছে pretilachlor 50% EC। এটি আপনারা সারের সঙ্গে কিংবা বালির সঙ্গে মিশিয়ে জমিতে ছিটিয়ে দেবেন। আর যারা ধান রোপণ করে দিয়েছেন, যাদের 4 থেকে 5 দিন হয়ে গেছে ধান রোপণ করা, তারাও করতে পারেন। এবং যাদের 60 দিনের বেশি ধান রোপণ করা হয়ে গেছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন না। 7 দিনের মধ্যে এটাকে ইউজ করতে হবে। এটা ইউজ করলে কি হবে, আপনার জমিতে ঘাসটা বার হবে না এবং ধানটা ভালো থাকবে। তো এটা আপনার যে কোনো বীজ, যে কোনো আপনারা fertilizer দোকানে পেয়ে যাবেন ট্যাগহিট, যেটা ব্যবহার করবেন। আশা করছি খুব একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ছোট্ট সংক্ষিপ্ত আকারে ভিডিও আলোচনা। ভিডিও যদি আমার ভালো লেগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং যিনারা এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।